আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, উপদেষ্টা থাকাকালে আয় ব্যয়ের হিসাব দিলেন নাহিদ। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকাকালে ব্যক্তিগত আয় ব্যয়ের হিসাব দিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার 26শে ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। এরপর জানিয়ে দিব, সমন্বয়কদের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করলে ঢাকা ব্লকের হুমকি। সমন্বয়কদের উপর হামলার ঘটনায় শাহবাগ চত্বর থেকে বাংলা মোটর পর্যন্ত বিক্ষোভ মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষার্থীরা। এদিকে রুয়েটে ছাত্রলীগ নেতাসহ ৪ জনকে আজীবন বহিষ্কার, আরও ৪৪ জনকে শাস্তি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট ৪ জন শিক্ষার্থীর আজীবন ছাত্রত্ব বাতিল সহ মোট ৪৮ জন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এরপর জানিয়ে দিব, দলীয় প্রতিপক্ষের হাতে যুবদল নেতার মৃত্যু, জড়িত যুবলীগ কর্মীও। ফেনীতে যুবলীগ কর্মীকে সঙ্গে নিয়ে যুবদলের এক নেতাকে পিটিয়ে হত্যা করেছে দলীয় প্রতিপক্ষ। এদিকে ফ্যাসিবাদের সময় ইতিহাস বিকৃত করা চক্রান্ত ছিল মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের সময় ইতিহাস বিকৃত করা চক্রান্ত চলছিল, তবে সত্য কখনো হারিয়ে যায় না। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি। ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহু গুলি চালিয়েছে দুষ্কৃতকারীরা। বুধবার 26শে ফেব্রুয়ারি দুপুরে জম্মু কাশ্মীরের রাজৌরি জেলায় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে এই হামলা হয়। পরে পাল্টা জবাব দেন সেনা সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
উপদেষ্টা থাকাকালে আয় ব্যয়ের হিসাব দিলেন নাহিদ। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকাকালে ব্যক্তিগত আয় ব্যয়ের হিসেব দিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার 26শে ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে তিনি এই হিসাব দেন। ফেসবুক পোস্টে উপদেষ্টা নাহিদ বলেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। 21শে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানীয় গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। ওই অ্যাকাউন্টে 21শে আগস্ট 2024 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। ব্যাংক হিসাবে 10,06,886 টাকা জমা হয়েছে এবং 9,96,188 টাকা উত্তোলিত হয়েছে। উল্লেখিত সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্ট নেই। সমন্বয়কদের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করলে ঢাকা ব্লকের হুমকি। সমন্বয়কদের উপর হামলার ঘটনায় শাহবাগ চত্বর থেকে বাংলা মোটর পর্যন্ত বিক্ষোভ মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষার্থীরা। এ সময় তারা আগামী 24 ঘন্টার মধ্যে সমন্বয়কদের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করলে ঢাকা ব্লকের হুমকি দেয়। বুধবার রাত 11:30টার দিকে বিক্ষোভ মিছিল শেষে বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঘণ্টাখানেক সড়ক অবরোধ করে বিভিন্ন ধরনের স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় হামলাকারীদের কঠোর বিচার দাবি করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক MJH Manju. তিনি বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে সমন্বয়কদের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করলে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষার্থীরা। ঢাকা ব্লক করা হবে। মুখ্য সংগঠক যুবরাজ বলেন, একটা সিন্ডিকেট মাঠে নেমেছে জুলাই বিপ্লবে ছাত্রদের রাজনীতি বন্ধ করতে। আমরা সেটা হতে দেব না। যারা আমার ভাইয়ের উপর হামলা করল তাদের গ্রেপ্তার না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। একই সাথে তারা নতুন ছাত্র জনতা রাজনৈতিক দলের ঘোষণা শহীদ মিনারের চত্বরে দেওয়ার দাবি জানান তারা। রুয়েটে ছাত্রলীগ নেতাসহ ৪ জনকে আজীবন বহিষ্কার, আরও ৪৪ জনকে শাস্তি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েট ৪ জন শিক্ষার্থীর আজীবন ছাত্রত্ব বাতিল সহ মোট ৪৮ জন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার ২৬শে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা কমিটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে রুয়েট জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। ছাত্র শৃঙ্খলা কমিটির এই সভায় সভাপতিত্ব করেন রুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak. July অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগ প্রমাণিত হয় এবং পরীক্ষায় অসদুপায় অবলম্বন করায় অভিযুক্তদের বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বহিষ্কৃতদের মধ্যে নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের রুয়েট শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী আজীবন বহিষ্কৃতরা হলেন নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের রুয়েট শাখার সভাপতি ও পুরকৌশল বিভাগের ২০১৪ থেকে ১৫ সেশনের শিক্ষার্থী ফাহমিদ লতিফ লিওন, সাধারণ সম্পাদক ও সিএসই বিভাগের ২০১৬ থেকে ১৭ সেশনের শিক্ষার্থী সৌমিক সাহা, যন্ত্রকৌশল বিভাগের ২০১৯ থেকে ২০ সেশনের শিক্ষার্থী সায়ত্ত সাহা সাগর এবং পুরকৌশল বিভাগের ২০১৯ থেকে ২০ সেশনের শিক্ষার্থী মৃমন ক্লান্ত বিশ্বাস। এছাড়া রুয়েটের প্রকৌশল শাখার সহকারী প্রকৌশলী নাইম রহমান নিবিড়, পদার্থবিজ্ঞান বিভাগের ডাটা প্রফেসর মোহাম্মদ মহিদুল ইসলাম, শিক্ষা শাখার সাব অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের AKM Anwarul ইসলামের বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য রুয়েটের সংশ্লিষ্ট ফোরামে অনুরোধ করা হয়েছে। এ বিষয়ে রুয়েটের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক ও ছাত্র শৃঙ্খলা কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল ইসলাম সরকার বলেন, শিক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে রুয়েট প্রশাসন তদন্ত কমিটি গঠন করে। এসব অভিযোগ যাচাই করে দেখা যায় অভিযুক্তরা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা সংক্রান্ত যে অর্ডিন্যান্স রয়েছে সেটির ধারা লঙ্ঘন করেছেন। এজন্য ৪ শিক্ষার্থীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে, আরও দুজনকে ৪ সেমিস্টার এবং ২ শিক্ষাবর্ষের জন্য বহিষ্কার করা হয়েছে। তিনি আরও জানান, এর বাইরে গত বছরে ১৯শে আগস্ট অভিযানের পরিপ্রেক্ষিতে প্রাপ্ত রিপোর্টের উপর ভিত্তি করে ৪২ জনকে আবাসিক হল থেকে স্থানীয়ভাবে বহিষ্কার করা হয়েছে। দলীয় প্রতিপক্ষের হাতেই যুবদল নেতার মৃত্যু, জড়িত যুবলীগ কর্মীও। ফেনীতে যুবলীগ কর্মীকে সঙ্গে নিয়ে যুবদলের এক নেতাকে পিটিয়ে হত্যা করেছে দলীয় প্রতিপক্ষ। বুধবার ২৬শে ফেব্রুয়ারি রাতে চিকিৎসাধীন ফেনীর দাগনভূঞা উপজেলার একটি প্রাইভেট হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত বিলাল হোসেন ৫০ দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর মডেল ইউনিয়নের প্রতাপপুর গ্রামের খলিল ভূঁইয়া বাড়ির আবু বক্কর সিদ্দিকের ছেলে। নিহতের মেয়ে সুমাইয়া আক্তার জানান, রোববার ২৩শে ফেব্রুয়ারি সকালে আমার বাবা বাড়ির সামনে রাস্তায় দাঁড়ানো ছিল। স্থানে আব্দুল গফুরের ছেলে বিএনপি কর্মী খুরশিদ আলমের সঙ্গে পূর্ব বিরোধের জের ধরে আমার বাবা খুরশিদ মমিন ব্যাপারীর বাড়ি শাহ আলমের ছেলে যুবলীগ নেতা শামসুদ্দিন ২২, মজিবুল হক মোজন ৫০ ও তার ছেলে বিপ্লব ২০ এসে আমার বাবাকে এলোপাতাড়ি মারধর করে পাশে জমিতে ফেলে দেয়। পরে এলাকার লোকজন তাকে অজ্ঞান অবস্থায় দেখে আমাদের পরিবারকে খবর দিলে তাকে দাগনভূঞা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। স্বাস্থ্য কমপ্লেক্স অবস্থার অবনতি হলে তাকে সোমবার ২৪শে ফেব্রুয়ারি সেখান থেকে রিলিজ নিয়ে দাগনভূঞা পপুলার হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার ২৬শে ফেব্রুয়ারি সন্ধ্যা ৭:৩০টার দিকে ওই প্রাইভেট হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুত চলছে। দাগনভূঞা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি নিজামুদ্দিন ভূঞ্জা হুদন জানান, নিহত ব্যক্তি ১ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। তিনি বিএনপির ত্যাগী কর্মী। যারা তাকে মারধর করেছে সেই শামসুদ্দিন যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। আমি ওই হত্যাকাণ্ডের সঠিক বিচার দাবি করছি।